Dear viewers, the West Bengal Central School Service Commission category details edit এবং অন্যান্য ডিটেলস এডিট করার পর নতুন করে একটি এডিট অপশন নিয়ে এসেছে এবং তার সাথে সাথে বেশ কিছু ক্যান্ডিডেটের অ্যাপ্লিকেশান রিজেক্ট হয়ে গিয়েছিলো, সেগুলোর ক্ষেত্রে কী করণীয় সেটাও প্রকাশ করেছে। আমরা ধীরে ধীরে পুরো বিষয়টা দেখব। তার আগে প্রত্যেককে প্রথমেই আমাদের এডুকেশন চ্যানেল শতভিষা এডুকেশনে welcome জানাচ্ছি এবং রিকোয়েস্ট করে রাখছি, এই ধরনের এডুকেশনাল ভিডিও এবং আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা যেটি দেখব প্রথমে যে নোটিশ রিগার্ডিং এডিট অপশন, অবশ্যই এটা এক্সপিরিয়েন্স ডিটেলস, যেটা সেকেন্ড SLST regarding, সেটা আমরা দেখতে পাচ্ছি ডেট 1 August 2025। এই মেমো নম্বর অনুযায়ী বলে দেওয়া হয়েছে যে 9, 10 এবং 11, 12-এর ক্ষেত্রে এই যে এক্সপিরিয়েন্স ডিটেলস, এই বিষয়টা এডিট করা যাবে এবং যেটা চালু হবে 5/8 থেকে 11/8 অবধি, অর্থাৎ ওবিসি যে লিস্ট, অর্থাৎ ক্যাটাগরি ডিটেলস যখন এডিট করা যাবে, ঠিক একই সময়ে এক্সপিরিয়েন্স ডিটেলসটাও এডিট করা যাবে। এখানে যেভাবে লগ ইন টগ ইন করার পর এডিট অপশনে গিয়ে যেগুলো ডিটেলস মানে এডিট করা যাবে সেটা হচ্ছে teachers existing roll number, teacher code, মানে যারা চাকরি করেছিলেন আর কি, unique school code, school ID, school name, date of first joining, অর্থাৎ ফার্স্ট জয়েনিং যেটা হয়, যদি ট্রান্সফার হয়ে থাকে সেক্ষেত্রে আলাদা ব্যাপার, ফার্স্ট জয়েনিংটা দিতে হবে এবং অবশ্যই যে এক্সপিরিয়েন্স কাউন্ট, ইয়ার ওয়াইজ যে কাউন্ট কত বছর সেটা, এইগুলো কিন্তু এডিট করা যাবে। এর সাথে সাথে আর একটা নোটিশ দিয়ে দিয়েছি, আমরা দেখতে পাচ্ছি যে notice for correction of admission form due to technical glitch, অর্থাৎ বেশ টেকনিক্যাল কিছু কারণে কিছু ফর্মকে CANCEL হয়ে গেছে, রিজেক্ট হয়ে গেছে। তাদের লিস্ট কিন্তু এখানে আরও পরবর্তী এটা একটা বড় পিডিএফ 4টে পেজ আছে, সেখানে উল্লেখ করা হয়েছে রোল নাম্বার, নেম এসব দিয়ে। তাদের ক্ষেত্রে যাদের নাম দেওয়া হয়েছে তারা সম্পূর্ণ নির্দিষ্ট যে সমস্ত ডকুমেন্টস, রিলেভেন্ট ডকুমেন্টস, টোটাল যে ডকুমেন্টস একদম সে সমস্ত ডকুমেন্টস নিয়ে 4/8/25, 4th August 11টার সময় তাদেরকে সরাসরি যেতে হবে একদম এসএসসির যে মেন অফিস, অর্থাৎ the West Bengal School Service Commission, Acharya Sadan, এখানে গিয়ে তাদের উপস্থিত হতে হবে এবং 11টার সময় কবে যেতে হবে না 4th August. Important ব্যাপার যে it may be noted that no other candidate need to report at our office for correction if any others, অর্থাৎ এই দিন কিন্তু অন্য কাউ কারেকশানের জন্য বা বিশেষ কারণে গিয়ে এলে তাকে গুরুত্ব দেওয়া হবে না। তাহলে বুঝতেই পারছি যাদের নাম উল্লেখ করা যায় তোমরা প্রত্যেকে দেখে নেবে, যাদের সমস্যা তোমরা নিজেরাও জানো, তোমরা নিজেরাই আবেদন জানিয়েছিলে। যাই হোক, আজকে তথ্যটা শেয়ার করলাম। পরবর্তী আপডেট বা তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।